আমাদের জুলাই আগস্টে গণবত্তা নিয়ে জাতিসংগের মানবাধিকার কার্যালয়ে থেকে রিপোর্ট পেশ করা হচ্ছে বুঝা গেল অফিস ছাড়াও জাতিসংগ তাদের মানবাধিকার কার্যালয় মানবাধিকারের পক্ষে বাংলাদেশে আগেও কাজ করছে এখনো করছে প্রশ্ন হলো তাহলে অফিসের প্রয়োজনে এটা তার কেন মূলত তারা অফিস করতে চাচ্ছে জাতিসংগের মানবাধিকার কার্যালয়ের নিজস্ব কোনো ফান্ড নেই তারা যদি সেখানে অফিস করে তাহলে পশ্চিমারা তাদেরকে ফান্ড দিবে আর পশ্চিমা যে দেশের ফান্ডে পশ্চিমাদের এজেন্ডাগুলো আছে এগুলোর পক্ষেই তারা কাজ করে এরকম আপনারা দেখেন কলম্বিয়া জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ছিল সেখানে তারা কলম্বিয়া সরকারের বিদ্রোহী গ্রুপ যারা ছিল এই বিদ্রোহী গ্রুপের যত কার্যক্রম আছে এগুলাকে তারা খুব পজিটিভলি উপস্থাপন করেছে এবং সরকারের কাছে নেতিবাচক ভাবে উপস্থাপন করেছে এবং আপনি সিরিয়া দেখেন সিরিয়ার পাশা আসাদ যা করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় একতরফা সেটা সমর্থন দিয়েছে

পৃথিবীর ষোলোটা রাষ্ট্রের মতো তাদের দেওয়া আছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আছে সেই ষোলোটা রাষ্ট্রের কোথায় তারা মানবাধিকার প্রতিষ্ঠার পক্ষে একটু কাজ করতে পেরেছে যে কাজগুলো তারা বাংলাদেশে বাস্তবায়ন করতে পেরেছে কিনা ওইটা বুঝতে পারলে তো তাদের বাস্তবতা স্পষ্ট হয়ে যাবে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আদিবাসীদের পক্ষে কাজ করে বাংলাদেশে আপনারা দেখেছেন মানিকপ্রিয়া ভিনুতে নারী মৈত্রীর নামে একটা মন্ত্রী যাত্রা হয়েছিল সেখানে পাহাড় থেকে লোকজন এনে পাহাড় থেকে সেনাবাহিনীরা তারপর হলো আদিবাসীদের অধিকার রক্ষা করুন এই নামে slogan দেওয়া হয়েছে তো স্বাভাবিকভাবে যখন জাতিসংঘ মানবাধিকার কার্যালয় বলে মিশন বলে অফিস বলে বাংলাদেশে থাকবে তারা পাহাড়িদের পক্ষে কাজ করবে এদের মধ্যে ক্রিশ্চিয়ান কৃষ্ণদের কাজ তো আছে তো স্বাভাবিকভাবে পাহাড়ে যা কিছু হবে স্বাধীনতা সার্বভৌমত্ব বৃদ্ধি যত কাজ হবে জাতিসংঘের মানবাধিকার সেটা পক্ষে কাজ করবে এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক যে আশঙ্কা আমরা পূর্ব থেকে করছি সেটাই বাস্তবায়ন হবে আমরা কিছুই করতে পারবো এরপরে আসেন জাতিসংঘের মানবাধিকার আর আমাদের মানবাধিকার কখনো এক না জাতিসংঘের মানবাধিকারের বিষয় তাদের নারী স্বাধীনতা তারা পশ্চিমাদের নারী স্বাধীনতা এটাকে তারা মানবাধিকার মনে করে স্বাভাবিকভাবে আমাদের নারী সংস্কার কমিশন তারা প্রতিবেদন দিয়েছে এই তারপরে আবার যদি আপনার জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে আসে নারী স্বাধীনতার নামে ওইটাই পাশ হবে যে যেটা সংস্কার কমিশন কি করেছে জমা দিয়েছে তন্ত্র পশ্চিমের যে জেণ্ডাগুলো আছে এলজিবিটি কিউ সমকামিতা কেবল যদি ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে যেটা জেটা বিলতে আপাতত ইসলামের ধর্ম এবং যেই যতক্ষণকে সামনে একটা আপাতত ইসলামের পর্যন্ত এসেছে এই সব গুণগুলির সাথে সঙ্গত হবে আর যদি সাথে এটা পক্ষে দাঁড়িয়ে যায় তখন আমরা আসলে আমাদের কতটুকু করার কি থাকবে এটা হচ্ছে যে যেমন আমার কোন কাছে আমাদের অনুরোধ থাকবে যতক্ষণ সরকারের কাছে এই তিনটা মেসেজ স্পষ্ট দাও একটা হলো যে সকল রাষ্ট্রে জাতিসংঘের অফিস আছে মানবাধিকারে সেখানে তারা কি করেছে দুই নম্বর জাতিসংঘ যে মানবাধিকার নিয়ে কাজ করবে সেই মানবাধিকারের সংখ্যাটা কি তিন নম্বর পার্বত্য চট্টগ্রামে যারা বিদ্রোহ করতে চাচ্ছে বিদ্রোহী গোষ্ঠী আছে এদেরকে আদিবাসী বলে আদিবাসীদের অধিকার বলে এদের পক্ষে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে নেবে না এটার গ্যারান্টি কি আর তিন নম্বর কথা হলো আমাদের সংবিধানটা স্পষ্ট রেখা আছে বিদেশি কোন এজেন্সিকে যদি আপনি দেশীয় অফিস সংসদের সংলাপ করে অনুমতি দিতে হবে এখন যেহেতু সব রাজনৈতিক দলের মতামত নেওয়া হয় আর আমাদের স্বাধীনতা মানচিত্রের জন্য একটা স্পর্শকাতর বিষয় সেখানে কোনো রাজনৈতিক দলের কোনো মতামত নেওয়া হবে না আর অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে ছয় মাস আছে এত তাড়াতাড়ি করে পক্ষে পজিটিভ বুঝতে পারছি না এছাড়া আমি তার পক্ষ আমাদের স্পষ্ট দিয়ে আমাদেরকে এটা এটাকে নিয়ে যে কাজ করতে চাইবেন আমরা তার আপনাদের ডাকে বাধ্য করার জন্য প্রস্তুত আছি